আমরা নতুন আমরা কুড়ি, এই গানটা বাজলেই Bangladesh এর প্রতিটি শিশুর হৃদয়ে জেগে ওঠে একটাই স্বপ্ন।
এই দুনিয়া এখন তো আর সে দুনিয়া নাই।
খুবই সুন্দর গেয়েছো তুমি, হ্যাঁ।
আমার দুটি চোখ পাথর তো নয়, তবু কেন ক্ষয়ে ক্ষয়ে যায়। কত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে,
কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে ওগো বন্ধু।
কনক আপা তোমাকে যখন জড়িয়ে ধরেছে তখনই বুঝতে পেরেছি যে তুমি তো চলে গেছো।
ভুলিতে পারি না তারে, ভোলা যায় না।
গান হয়ে মন যেন বলে।
তোমার স্পষ্ট উচ্চারণ আমার খুব পছন্দ হয়েছে।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে।
শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, বিমূর্ত এই রাত্রি আমার মন তার সুতোই বোনা।
ফুলের কালি ভ্রমর এসে চুপি চুপি।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি দু হাজার পঁচিশের আধুনিক গান খ শাখার চূড়ান্ত বাছাই পর্ব প্রচারিত হবে আজ রাত দশটায়। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।